আমার নাম তাসনুভা জামান। আমি ড্রিম হ্যাভেন একাডেমির প্রথম শ্রেণীতে পড়ি। আমি এখন আপনাদেরকে একটি গজল শোনাবো। গজলের নাম বাবা গজল। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনেরই টানা পড়ির কিছুই না জানি, আমার কানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা তালি প্রদানের মাধ্যমে।